কৃত্তিকের এই অনুপস্থিতি ছিল অরুর হৃদয়ের এক নিদারুণ প্রেমের জোয়ার। অষ্টাদশীর মনে দাগ কেটে গিয়েছে এই দূরত্ব। জায়ান কৃত্তিক আর নিখিল দুজনকেই ভালোবাসার পার্থক্যটা হাড়ে হাড়ে টের পেয়েছে সে। নিখিলের মাসের পর মাস অনুপস্থিতি কিংবা দূরত্ব কোনো কিছুই এভাবে পোড়ায়নি অরুকে। অথচ কৃত্তিকের এই দশ দিনের দূরত্ব অরুকে বুঝিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। কৃত্তিকের হাসকি কণ্ঠস্বর, কৃত্তিকের রাগ, কৃত্তিকের হাসি, কৃত্তিকের ছোঁয়া, কৃত্তিকের শরীরে মাতাল করা সুবাস, কি না মিস করছে অরু। এখন আর ভাবতে ইচ্ছে হয় না কৃত্তিক কেন আসে না। এখন তো অরু নিজেই সব কিছু ভেঙে চুরে কৃত্তিকের বুকে গিয়ে ঝাঁপিয়ে পড়তে মন চায় অনায়াসে। হৃদয়টা যে এখন দহন আর সহ্য করতে পারছে না। কৃত্তিকেরও কি ঠিক এই রকম যন্ত্রণাই হতো অরুর অনুপস্থিতিতে? ভাবছে অরু, মনে মনে বলছে, আপনি তো এই দহন, এই যন্ত্রণা বোঝেন, তাহলে জেনে শুনে কেন আমাকে এই দহনে পোড়াচ্ছেন? কি দোষ করেছি আমি? আমার কষ্টে নিশ্চয়ই খুব আনন্দ হচ্ছে আপনার, হাসি পাচ্ছে খুব নিশ্চয়ই। আহ, অষ্টাদশীর অবুঝ অভিমান।